Hello friends, good morning, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি সকাল সকাল আমি একটা নতুন ব্লগ। চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সকলকে জানাই merry Christmas. বলছি যে সকাল সকাল, আদৌ কি সকাল আছে? এখন অলরেডি 8টা বেজে গেছে। সকালে ব্রেকফাস্টে রুটি হয়ে গেছে, তরকারিটা বসিয়ে তারপর চা বসিয়েছি। চাটা ঢাকা দিয়ে দেখো সবজিটাকে নামিয়ে নিলাম, নিয়ে চলে এসেছি এখানে চাটা ছেঁকতে। চাটাকে ছেঁকে কাপে এখন ঢেলে নেবো, নিয়ে তারপর চাটা খাবো, খেয়ে বাকি কাজে হাত লাগাবো। চলো এখন চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরছি। চা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম, বসে হাজব্যান্ডের সাথে গল্প করছিলাম। তারপর চলে এসেছি বাইরের দিকে। বাইরের দিকে আসলাম, ভাবলাম বাইরের পরিবেশটা একটু শেয়ার করি। চলো দেখো বাইরের পরিবেশটা কেমন। এদিকটা তো মনে হচ্ছে অনেকটা পরিষ্কার, কিন্তু না, একটু পরেই বুঝতে পারবা কতটা পরিষ্কার। এখন মোটামুটি 9টা বেজে গেছে, তাও বাইরের অবস্থা দেখো, কিছু দেখা যায় না, প্রচণ্ডই অন্ধকার। তাহলে ওই 7টার দিকে ভাবো কেমন অবস্থা ছিল। আর এখানে এতটাই ঠান্ডা পড়ে, আর ঠান্ডাটা পড়ার থেকেও যে তোমার রোদটা না ওঠে, ওর জন্য মনে হয় যেন ওই ডিসেম্বরের 15 তারিখের পর থেকে ফুল জানুয়ারি কোথাও পালিয়ে যাই কিংবা বাড়ি গিয়ে থাকি, তারপর আবার ফেব্রুয়ারির দিকে এখানে রিটার্ন করব। কিন্তু কিছু তো করার নেই, এই টাইমে পরীক্ষা হয় না, স্কুল চলে, যার জন্য কোথাও যাওয়ার মতো উপায় নেই, তাই এখানেই থাকতে হয়, কী আর করার বলো। আর আমাদের যদি ঘরে এতটা ঠান্ডা লাগে, এতটা কষ্ট হয়, তাহলে বাচ্চারা এই যে সকাল সকাল এই 7:30 7:45টার দিকে স্কুল যাচ্ছে, তারপর জেন্টস লোকরা ডিউটি যাচ্ছে, ওদের কতটা কষ্ট হয় ভাবো তো। তাও এবছর ছেলে স্কুলে 20 দিন মতো ছুটি দিয়ে দিয়েছে। অন্যবার থাকে ওই 10 দিন 12 দিন মতো থাকে, এবছর 20 দিন ছুটি দিয়েছে। তারপর ছেলেকে ঘুম থেকে ওখানে তুলে দিয়েছি, দিয়ে আমি চলে এসেছি ছেলের জন্য পিডিয়াশিওর বানাতে। ওকে বানিয়ে দিয়ে তারপর আমি অন্য কাজে লাগবো। পিডিয়াশিওরটা বানিয়ে দিয়ে এখানে বাসনপত্রগুলো ধোয়াধুয়ি করে নেব। আর যেহেতু বাসনপত্র সকাল থেকে মোটামুটি কিছুটা ধুয়েছি, আর আজকে একটু বেশি আছে, ধুলেও সবগুলো ধোয়া হয়নি, কিছুটা ধোয়া হয়েছে। আর অন্যান্য দিন কি হয়, সকাল সকাল ছেলে স্কুল চলে যায়, তারপর এসে আগে বাসনপত্রগুলো ধুয়ে নিই, বিছানাপত্র গোছগাছ হয়। এখন 20 দিন এই চলবে, ওই লেটে ঘুম থেকে ওঠা, লেটে লেটে কাজ চলবে। কি আর করবো বলো, এই ঠান্ডায় উঠতে ইচ্ছে করে না, কিন্তু ছেলে স্কুল থাকলে উঠতেই হয়, কিছু করার নেই। তখন যেহেতু বাধ্যবাধকতা থাকে, কিন্তু এখন একটু লেটে হলেও অসুবিধা নেই, যেহেতু ওর বাবা সকালে পিটিয়ে যায়, পিটি থেকে এসে ব্রেকফাস্ট করে যেতে যেতে বেশ অনেকটা লেট হয়, ওই মোটামুটি 8:30 অবধি খাবার দিলে হয়ে যায়, যার জন্য একটু লেটেই উঠি।
তারপর দেখো চলে এসেছি ঘরে বিছানাপত্র গোছগাছ করতে। বিছানাপত্র গোছগাছ করে তারপর ঘরে ঝাড়ু লাগাবো। আর বিছানা গোছানোর আগে যদি ঘরে ঝাড়ু লাগানো হয়, সেই বিছানা গোছানোর পর মনে হয় যেন ঘরটা নোংরাই হয়ে গেল, আবার নতুন করে ঝাড়ু লাগাতে হয়। ওই জন্য আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, কোনো কোনো দিন লাগাই, লাগাই না তা না, বিছানা গোছানোর আগেও লাগানো হয়। যেদিন একটু কাজের তাড়া থাকে ওই দিন না লাগালে না, তাই করতেই হয়। হয়তো ছেলে ঘুমিয়ে আছে, সকাল সকাল উঠে আগে ঘরে ঝাড়ু পোছা করে নিই। যেদিন যেমন সেদিন সেমন, এভাবেই চলা। তারপর দেখো চলে এসেছি গার্ডেনে ফুল তুলতে। আগের দিনে যে flower vase এ ফুলগুলো দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, বেশ অনেক কদিন হয়ে গেল, অনেক কদিন আগে দেওয়া। তাই ভাবলাম আজ একটু ফুলগুলোকে চেঞ্জ করে নিই। দেখো ফুলগুলো নিতে এসেছি, কিন্তু গাছগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে নীলগায়ে খেয়ে, তবুও ফুল যেন ছিঁড়তে কষ্ট হয়। ফুল এমন একটা জিনিস, একে গাছেই মানায়, ছিঁড়তে গিয়ে এতটা কষ্ট হয় যে খুঁজে বেড়াচ্ছি কোনটা তুলবো এত ফুলের মাঝেও। ওই কর্নারে কর্নারে নিচের দিকে যেগুলো আছে ওগুলোকে তুলে নিচ্ছি, যে সামনে থেকে ছিঁড়বো দেখতে খারাপ লাগবে, আর গাছ ফুল গাছেই মানায়, তুলবো। আবার ভাবছি না, গাছগুলো তো খারাপ হয়ে গেছে, একটু তুলেই নিই। এই দুমনা করে করে কিছু ফুল তুলে নিলাম। নিয়ে দেখো চলে আসছি ঘরে। আর ফুলটা একটু বেশি ছেঁড়া হয়েছে, এতটা আমার লাগেনি, ওই জন্য পরে একটা গ্লাসের মধ্যে রেখে দিয়েছি জল দিয়ে। ফুলগুলোকে রেখে আগের দিনকার ফ্লাওয়ার পট থেকে ফুলগুলো বের করে নিয়ে জলটাকে চেঞ্জ করে আনলাম। এখন এগুলোকে সাজিয়ে দেবো। আর সত্যি কথা বলতে কি বলো তো, রিয়েল ফুল রিয়েলই হয়। তুমি যতই টাকা খরচ করে ভালো ভালো সুন্দর সুন্দর ফুল কেনো না কেন অর্ডিনারি, কিন্তু সেগুলো সেই প্লাস্টিকই থেকে যায়, সেগুলোতে কখনো গন্ধও ছাড়ে না, আর এতটা ফ্রেশও দেখায় না। আর ফুল কে না ভালোবাসে বলো? আর সেটা যদি হয় আমার কাছে চন্দ্রমল্লিকা, তাহলে তো কোনো কথাই নেই। আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে তোমার প্রিয় ফুল কি, আমি অনায়াসেই বলে দেবো চন্দ্রমল্লিকা। সে যে যাই বলো, গোলাপ বলো আর যাই বলো, আমার কাছে চন্দ্রমল্লিকাই বেস্ট। আর আমার মতো কার কার চন্দ্রমল্লিকা ফুল প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর দেখো সমস্ত সবজিপাতি রেডি করে নিয়ে চলে এসেছি বেডরুমে। আর বেডরুমে আসার একটাই কারণ, হয়তো অনেকেই বুঝতে পারছো, এখানে আসার কারণ হচ্ছে হিটারটা এখানেই থাকে লাগানো, ওই জন্য। আর এই ঠান্ডায় জলে হাত দেওয়া বলো আর যাই বলো ভালো লাগে না, ওই জন্য সবজিপাতিটা আমি বেশিরভাগ বেডরুমেই কাটি হিটারের কাছে বসে বসে। আর তাছাড়া সবজিপাতি কাটা ছাড়াও যেগুলো কাজ সম্ভব হিটারের কাছে বসে, প্রায় সেগুলো আমি হিটারের কাছেই বসে করি।
তারপর দেখো রাতের কিছুটা ভাত বেঁচে গেছে, ওটাকে এখন ফ্রাই করব। আর ভাতটা বেঁচে যাওয়ার কারণ হচ্ছে কালকে রাতে ছেলে ভাত খায়নি, বললো আমি আর ভাত খাবো না, ওই জন্য ভাতটা বেঁচে গেছে। তাই ভাবলাম কি আর করার, চলো ভাতটাকে ফ্রাই করে নিই। আর ভাতটা ফ্রাই করতে এসে ছেলে বলল আমি খাবো ভাতটা ফ্রাই করা, তাই দেখো এখানে ফ্রাই করে নিচ্ছি। তারপর ঘরে এসে দেখছি এখানে সব বসে বসে খেলা করছে, আর আমি যাওয়াতে এভাবে আমার ছেলে আমাকে জিভটা দেখালো। আর এরা দুজন আছে, এরা দুটো ভাই, এই সামনের দিদির ছেলে। আর এই যে ছোট ছেলেটা আছে, এ মানে আমাকে যখনই youtube video দেখে প্রচণ্ড খুশি হয়, তাই আমি ওকে দেখে বলছি আজ প্রচুর ভিডিও করে ইউটিউবে ছাড়বো, শুনেও তো প্রচণ্ড খুশি। তারপর ছেলেকে ব্রেকফাস্ট দিয়ে আমিও ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। তারপর যা বাকি কাজকর্ম ছিল সেগুলোকেও সেরে নিয়েছি, নিয়ে স্নান টান করে চলে এসেছি। দেখো কিচেনে রান্নাটা বসেও দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, অল্প একটু আছে, ওটুকু ভেজে নিচ্ছি, তাহলেই ব্যাস হয়ে যাবে। এখানে দেখো একটা সবজি হয়ে গেছে, আর একটা সবজি এখানে করছি, এটা বেগুন দিয়ে আলু দিয়ে আর মাছটা দিয়ে একসাথে করব। আর একটা যে সবজি আছে হয়ে গেছে, ওটা কি বলো তো, ওটা যে পেঁয়াজের গাছ ছিল আমাদের ওই সাইডে, যে তোমার পেঁয়াজের কলিটা পাওয়া যায়, এখানে কলিটা না গাছটা, ওই গাছটা সবজিটা বানিয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে শুয়েছিলাম। বিকেলবেলা ঘুম থেকে উঠে কিচেনে চলে এসেছি। কিচেনে এসেছি cake বানাতে। আজ Christmas Day, তাই ভাবলাম একটু cake বানাই। ক্রিম নেই যেহেতু, তাই ভাবলাম চলো বিনা ক্রিমেই একটা cake বানানো যাক। দেখো cake আমার এখানে রেডি হয়ে গেছে, একটু ঠান্ডা হবে, তারপর এটাকে ডিমোল্ড করে নেব। বেশ কিছুক্ষণ পর ঠান্ডা হওয়ার পর চাটা খাওয়া হয়ে গেছে আমাদের সন্ধ্যাবেলার। তারপর এটাকে এসেছি ডিমোল্ড করতে। ডিমোল্ড করে বাটার পেপারটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো কেকটা যেহেতু ড্রাই ফ্রুট দিয়েছি ওই জন্য কাটতে গিয়ে মাঝে ফেটে ফেটে গেল।
আমি বলতে পারবো না।
কেটে ছেলেকে দিয়ে দিয়েছি, বললাম তুই খা, খেয়ে বল কেমন হয়েছে আজ।
খা।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, বাই।